নমস্কার বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি নিরামিষ কাঁচকলার কোফতা। তার জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচকলা। এখানে আমি 6টা কাঁচকলা নিয়ে নিয়েছি আর দুটো আলু নিয়ে নিয়েছি। আমি এবারে আলু আর কাঁচকলাটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোটাও এটাকে সেদ্ধ করতে পারেন। আমি এখানে কড়াইতে জল বসিয়ে দিয়েছিলাম, এবারে আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি। দিয়ে আমি এবারে সেদ্ধ করে নেব। আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আমি ঢাকনাটা খুলে দেখছি, আমার কাঁচকলার আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবারে কাঁচকলা আলুটাকে নামিয়ে নিচ্ছি। আমি কাঁচকলার আলুটাকে এক এক করে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি ছাড়িয়ে নেব। এটা আমার ছাড়ানো হয়ে গেল। আমি এবার এটাকে মাখিয়ে নিচ্ছি। আমি এইভাবে মাখিয়ে নেব। কাঁচকলার আলুটাকে ভালোভাবে আমি মেখে নেব। কাঁচকলার আলুটা মাখানো হয়ে গেল। আমি এবারে কাঁচকলা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ বেসন। আমি 3 চামচ বেসন নিয়ে নিচ্ছি, 2 চামচ কর্নফ্লাওয়ার। এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আপনারা আপনাদের পরিমাণ মতো নুন দেবেন। আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা একটু, আর দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো। দিয়ে আমি এটাকে আবার ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আমি এইভাবে ভালো করে এটাকে মাখিয়ে নেব। আমার কাঁচকলা আলুটা মাখানো হয়ে গেছে। আমি এক এক করে এবারে কোফতা বানিয়ে নিচ্ছি। আমি একটু এখানে প্লেটে কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি একটুখানি, যাতে হাতে না লেগে যায়। আমি কর্নফ্লাওয়ারটাকে এইভাবে নিয়ে নিচ্ছি হাতের মধ্যে নিয়ে, এবারে এইভাবে আমি কোফতা বানিয়ে নিচ্ছি।
আমি এক এক করে এইভাবে কোপ্তা বানিয়ে নিয়েছি। এবারে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে কোপ্তাগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু সাদা তেল নিয়েছি। এক এক করে কোপ্তাগুলোকে এইভাবে ছেড়ে দেবো। কোপ্তাটাকে উল্টে পাল্টে ভেজে নেবো। আমি এইভাবে লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি কোপ্তাগুলোকে একে একে তুলে নিচ্ছি। সব কথাগুলো উঠে গেছে। আমি কোপ্তা বানানোর জন্য এখানে জিরে 1 চামচ, দুটো গোটা লঙ্কা, 4টা কাঁচা লঙ্কা, আদা আর টমাটো, দুটো টমাটো নিয়ে নিয়েছি। আমি এটাকে এবারে পেস্ট করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সরষা তেল। আমার তেলটা গরম হয়ে গেছে। আমি এবারে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দারুচিনি। আমি এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা, দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুনটা পরিমাণ মতো নিয়ে নিচ্ছি, আর নিয়ে নিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি। দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। বন্ধ করে দাও। আমার এখানে মশলাটা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি নেড়ে নিচ্ছি। আমার জলটা ভালোভাবে ফুটে গেছে। আমি এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আমি 1 চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে ভালোভাবে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর এবারে আমি ভাজা কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি ভালোভাবে নেড়ে নেবো। নিয়ে আমি এবারে নামিয়ে নিচ্ছি। আমি এবারে নামিয়ে নিচ্ছি। আমার রেডি হয়ে গেছে কাঁচকলা আলু দিয়ে কোপ্তা। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।